যার মরণ যেখানে হবে তার সেখানেই যেতে হবে। তো একটা দুর্জন জিনের তার দিকে, এই এদিকে আয়, তো খাড়াইছে, হুজুর আদেশ করেন, কয়, "এটারে পিঠে কইরা তাড়াতাড়ি হিন্দুস্তান এখন পৌঁছাই দিয়াবি।" তো কান্দে করে হিন্দুস্তান দিয়ে আসছে, যায় আবার ট্যাক লাগায় বয়ে বয়ে খালি নিঃশ্বাস নেয়, কি দেখলাম, কি দেখলাম। চোখ খুলিয়া তাকায় দেখে যার ভয়ে মুলকে সোলাইমান থেকে হিন্দুস্তান আইলো, সে মুহূর্তের মধ্যে সামনে দাঁড়ায় গেছে। কম্পিত হয়ে বলতেছে, ভাই, তোমার ডরে মুলকে সোলাইমান থেকে হিন্দুস্তান আইলাম, তুমি বুঝি এই জায়গায় আসছো? ডাক দিয়া কয়, ওরে পাগল, যার দরজায় একবার আমি করাঘাত করি, সেখান থেকে আর যাই না। লয়ে গেছে। এবার কন, মরণ কার কোথায় হবে কে জানে? আর একটু জোরে কন। আমরা অনেকেই সেরেকি কথা বলি রে বাবা, আব্বা যদি ওই জায়গায় না যেত তাহলে গাড়ির ধাক্কায় মরতো না। নাউজুবিল্লাহ কয় না রে। তার মানে আব্বা যায় নাই, মরণ তারে টাইনা লয়ে গেছে। আজরাইল ওই জায়গায় দাঁড়ায় রইছে, আয় আয়, স্থানে এই জায়গায় লেখা। কথা কয় না দেখো। মরণ ওই জায়গায়, মরণ ওই জায়গায়। হা, আমাদের এলাকায় একটা ট্রলার ডুবে গেছিল, সব বেরোয় গেছে, ও বেরোয় গেছে। হঠাৎ করে মনে পড়ছে যে ওর শার্ট আর লুঙ্গি রইছে, এই শার্ট আর লুঙ্গি আনতে আবার ট্রলার ডুবে যায় দেখতেছে, এই শার্ট আর লুঙ্গি আনতে যায় আর বেরোতে পারে না, মরে গেছে। আর সবাই কান্দে আর কয়, শার্ট আর লুঙ্গি আনতে যদি না যেত মরতো না। আর কি তবা কর, শার্ট আর লুঙ্গি আনতেও যায় না। আজরাইল কয়, তোর 10 হাত পানির নিচে মরণ, তুই যাও কই, ভিতরে ঢোক। কথা কয় না। মানুষ কোটি টাকার কথা ভুলে যায় বাঁচার জন্য, সামান্য লুঙ্গির লেগে আবার যাইবি না ওই জায়গায়। মানে ডাকে পিছন দিয়ে, আয় না কা, আমি লুঙ্গি লই আই। মানে লগেরটা ডাকে, এই আয়, আয়, আমি লুঙ্গিটা লই আই। ভিতরে গেছে, ডুইবে গেছে, পানির তলে পড়ে মরে গেছে। এবার কন, অনেকে কয়, কাহারে লুঙ্গি আনতে যদি না যাইতো তাহলে মরতো না। গাহ, এই মানুষের ইমান। তার মানে ও লুঙ্গি আনতে যায় নাই, আজরাইল ওর জেহেনের মধ্যে লুঙ্গির কথা ঢুকাই দিতে, তুই যাও কই, তোর মরণ তো 10 হাত পানির নিচে, আমি তো 10 হাত পানির নিচে আছি, উপরে তো তোর মারতে পারুম না, এই জায়গায়। আল্লাহু আকবার। এর নাম মরণ। যার যেখানে মরণ সেখানে যেতেই হবে। আমরা কত সেরেকি কথা বলি। ও ভাই সাহেব, আপনি না অসুস্থ? 5 দিন পর্যন্ত খবর লইলাম অসুস্থ। কয়, হ্যাঁ অসুস্থ ছিলাম, প্যারাসিটামল খাইছি তো ভালো হয়ে গেছি। জোরে কন, ভালো করার মালিক কে? এতটুকুন কথা যদি বলে, আল্লাহর রহমতে প্যারাসিটামল খাইছিলাম, ভালো হয়ে গেছি, এতে আল্লাহ খুশি হয়। আমার বলা হইয়া যায়, কিন্তু আল্লাহরে মানতে চাই না।
এই জন্য বাবা, আমরা যত দোয়া করি, দোয়া কবুল হয় না। ঘুরে ফিরে আবার জায়গায় আসতেছি। বলেন, মরণ হবে কি হবে না? কবে মরবো? যদি ঠিক নাই, জানা নাই থাকে, আব্বুরা তওবা করা দরকার আছে না নাই? আমল শুরু করা দরকার আছে না নাই? আমল করব কবে? বলেন, বলেন, কবে, কবে, কবে? এখন থেকে। বলেন না, কবে, কবে? এখন থেকে। আর আমল করুম কবে? এখন থেকে শুরু হয়ে যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? কয় ওয়াক্ত নামাজ পড়বো? আস্তে কয়। এ যুবক ভাই, বলো না ভাই, বলো। তোমার থেকে অল্প বয়সের যুবক তুমি কান্দে করে কবরে নাও নাই? আহ, তোমার থেকে ছোট মানুষও কবরে চলে গেল। হে বাবা, তাকায় দেখো, সন্তানের লাশ বাবায় কান্দে করে কবর পর্যন্ত পৌঁছাই দিয়ে আসছে। হে দাদা, কত দাদার সামনে কত নাতিন জগৎ থেকে বিদায় হয়ে চলে গেল। আপনি কেন বোঝেন না? হিসাব মিলায় তারপর কবরে রওনা করেন। নামাজ দৈনিক কয় ওয়াক্ত? পড়বো তো ইনশাল্লাহ, পড়বো তো। শুধু তাই নয়, এবার অনেকে বলবে, হুজুর, মইরি টইরে গেলাম, কবর কি হইবে না হইবে কেমনে বুঝুম? আল্লাহ শাস্তি দিবে এত মানুষের? এবার বলেন, কবরের শাস্তি সত্য না মিথ্যা? আস্তে বলে আর বয়ান করুম না, তাহলে এ পর্যন্ত থাকুক। কি সত্য না মিথ্যা? এবার কবরের আযাব যে সত্য, প্রমাণ আপনার আমার মধ্যে আল্লাহ দিয়ে রাখছেন। প্রমাণ কি? স্বপ্ন। আমরা স্বপ্ন দেখি না? রাতের বেলা খাইয়া ঘুমায় রইছি বা বিকাল বেলা ঘুমাই, ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আমি এখান থেকে রওনা দিয়ে ফতুল্লায় গেলাম, ফতুল্লা থেকে বাজার করে আবার বাসার দিকে রওনা করলাম। পথিমধ্যে আমার একটা গাড়িতে ধাক্কা দিয়া চাক্কার নিচে ফেলায় দিল, আমার রুহটা বের হয়ে যায় যায় অবস্থা। আমি এত চিল্লাই, ও ভাই আমার একটু ধরো, আমারে বাঁচাও। স্বপ্নের মধ্যে এত চিল্লান চিল্লাই, আমার সন্তানরা পাশে বয়া খেলা করে, আমার বিবি আমার পাশে বইসা গল্প করে। হে আমার বাবারা, একটু বলেন না, এই বিবি সন্তানরা এত চিল্লা চিল্লি টের করতে পারছেনি? কথা কয় না। পারছে? এই তো বিবি পাশে বসা, এই পাশে সন্তানরা খেলা করে, আমি এত চিল্লাই করি, স্বপ্নে হয় না এমন ঘটনা? ধরো, ধরো, আমার বাঁচাও, আমার বাঁচাও। কিন্তু বিবি সন্তান পাশে বসা, একটু টের করতে পারলো না। অনেক সময় স্বপ্ন ভাঙে গেলে শরীরটা কাঁপে, ঢক ঢক করে পানি খায়, কলিজাটা পর্যন্ত শুকায় যায়। হে আমার বাবারা, দুনিয়ার জমিনে একটা স্বপ্ন দিয়ে আল্লাহ বুঝায়, আপনার ঘরে, আপনার খাটে, আপনার বিছানায় ঘুম পাড়াইয়া আমার মাওলা যদি ফতুল্লা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ পর্যন্ত নিয়া আপনাকে বাজার ঘাট করাইয়া বন্ধুর বাড়িতে খাওয়াইয়া, আবার যদি আপনার বাড়ির কাছাকাছি আনিয়া দুশ্মনের হাতে ফেলাইয়া পেটের মধ্যে চাক্কু ঢুকাইয়া অথবা কোনো গাড়ির নিচে ফিসিয়া আপনাকে এত আযাব দিতে পারে, আপনি আমি এত চিল্লান চিল্লাই আমারে ধরো ধরো, আমার বিবি পাশে বয়ে গল্প করে টের করতে পারলো না, সন্তানরা পাশে বয়ে খেলা করে টের করতে পারলো না। আমার আব্বুর একটু জোরে বলেন না, ওই আল্লাহ কবরে নিয়ে বুঝি গোপনে আযাব দিতে পারবেন না? পারবে? হ্যাঁ, কবরে কান লাগাইলে আওয়াজ শোনা যাবে না। আমি দুনিয়ারটাই শোনেন না, আখেরাতটা শুনবেন কেমনে? আমি কেমনে বুঝাইলে বুঝবেন, আমি বুঝি না বাবা। অনেকেই কয় হুজুর আবার এই আমলনামা নেক, এগুলো মাপ করবে কেমনে, মানে মাপকাঠি করবে কেমনে, আল্লাহ ওজন করবে কেমনে, ওজন করবে কেমনে বোঝেন না? বলেন, এই মেধা দান করছে কে? দুনিয়ার যত কিছু সব দান করছে কে? আল্লাহর দেওয়া উপাদান পদার্থ দিয়া, আল্লাহর দেওয়া মেধা দিয়া মানুষ এমন আবিষ্কার করলো, বাতাস পর্যন্ত ওজন করে, আলো পর্যন্ত ওজন করে। কথা কয় না? আগামীকালকে নারায়ণগঞ্জের উপর দিয়া ঘন্টায় 60 বা 70 মাইল বেগে বজ্র হাওয়া সহ বজ্রপাত বৃষ্টি হইতে পারে। কি ওজন করা গেল না? হ্যাঁ, আজকে ঢাকায় ছিল 33 ডিগ্রি সেলসিয়াস, বরিশাল ছিল 31 ডিগ্রি। কি বলে, কি বলে না? মানুষের দেওয়া মেধা, মানুষের আল্লাহর দেওয়া মেধা, আল্লাহর দেওয়া উপাদান দিয়া যদি আজকে দুনিয়ার বাতাস ওজন করা যায়, দুনিয়ার আলো ওজন করা যায়, আমার আল্লাহর কুদরত কি এত ছোট হইয়া গেল রে বাবা? আপনার আমার আমলনামা বুঝি আল্লাহ মাপকাঠি করতে পারবে না? পারবে? তাহলে তওবা করেন এখনই, আর গুনাহ করব না। এবার অনেকে বলবে হুজুর কিছু মানুষ পানিতে পড়ে যায় গলিয়া, কিছু মানুষ মাটিতে যায় মিলিয়া, কিছু মানুষ আগুনে দেয় পোড়াইয়া, এগুলারে আল্লাহ আবার কেমনে কিয়ামতের ময়দানে উঠাইবে? বিশ্বাস হয় না। এমন নাস্তিক বাংলার জমিনে আছে না নাই? আল্লাহ কেমনে উঠাইবে বুঝো না রে বাবা। তাকাই দেখো দুনিয়ার হাকিকতের দিকে, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। দুনিয়ার হাকিকতের দিকে তাকায় দেখো বাবা, একটা গাছের মধ্যে অনেকগুলা ফল হয়, একটা ফলের মধ্যে অনেকগুলা দানা হয়। এর একটা দানা যদি মাটিতে রোপণ করার পরে আমার আল্লাহ যদি ওই দানাটা মাটির সঙ্গে পচাইয়া গলাইয়া মিলাইয়া ওই রকমের গাছ গজাইয়া ওই রকম ফল ফলাইয়া আপনাকে আমাকে খাওয়াইতে পারে, আপনার আমার মতো একটা 3.5 হাতের মানুষ আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত খাওয়াইয়া, আবার মাটির সঙ্গে পচাইয়া, গলাইয়া, মিলাইয়া, আবার বুঝি উঠাইতে পারবে না? পারবে? হ্যাঁ, বিশ্বাস হয় না, বলবেন, "হুজুর, দানা ছাড়া গাছ হয় না, আমার আবার দানা কই?" হ্যাঁ বাবা, আপনার আমার মধ্যে আল্লাহ আপনার আমার দানা দিয়ে রাখলেন, ওই দানাটার নাম হইল নাভি। নাভি, নাভিটারে আল্লাহ এমন একটা মেটেরিয়ালস, এমন একটা কেমিক্যাল দিয়া বানাইলো। হে বাবা, এই নাভিটা দুনিয়ার আগুনে পুড়বে না, দুনিয়ার পানিতে মিলবে না, দুনিয়ার মাটিতেও গলবে না। বিশ্বাস যদি না হয়, হিন্দুদের চিতা খোলা গিয়া দেখো, একটা মানুষরে পুড়তে পুড়তে কয়লা বানাইয়া ফেলায়, এই মানুষ কিন্তু পড়ে না। কথা কয় না, খালি ঠিক বেঠিক কয়, বোঝে না তো। একটা মানুষে কয়লা বানায় ফেলায়, নাভি পড়ে? নাভি পড়ে? কেন? এই নাভিটা যেই জায়গায় পড়িয়া থাকবে, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ জানায় দেয়, নাভিটা যেই জায়গায় পড়িয়া থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিবে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কুন ফায়াকুন বইলা ডাক দিবে, আপনার আমার নাভিটা যেই জায়গায় পড়িয়া থাকবে, ওই জায়গা থেকে ওই সুরত নিয়ে উঠবো, চালাকি করা যাবে না। বলেন, আল্লাহ উঠাইতে পারবে কিনা? বিশ্বাস এখনো হয় না? আল্লাহ উঠাইতে পারবে কিনা? পারবে। এবার কিয়ামতের ময়দানে আল্লাহ মনে আমার সবকিছু দেখাইতে পারবে না? আরে কেমনে বুঝামু বলেন? এই যে একটা মোবাইল বানাইছে মানুষে, মোবাইল কই আছে? এই যে মোবাইল, এই মোবাইলটা বানাইছে যে মানুষে, জ্ঞান কার? সন্দেহ আছে? তো জোরে কন। এই যে বানাইলো, এই উপাদান কার? উপাদান মানুষের। কার? জোরে কন, জোরে কন। আরো জোরে, আরো জোরে। মেধা কার? আল্লাহর দেওয়া মেধা, আল্লাহর দেওয়া উপাদান, এটা মানুষের তৈরি না, উপাদান তো আল্লাহ দিছে। এগুলা মানুষ গবেষণা কইরা কইরা না বানাইছে। আল্লাহর দেওয়া উপাদান, আল্লাহর দেওয়া মেধা দিয়ে একটা মোবাইল বানাইলো। এই মোবাইলের মধ্যে ছোট্ট একটা মেমোরি কার্ড, দেখতে একেবারে ছোট। এ যুবক ভাই, বয়ানটা পাও ধরে বলি, ভালো করে বুঝা নাও। ছোট্ট একটা মেমোরি কার্ডের মধ্যে যদি হাজার হাজার ঘন্টা ভিডিও রাখা যায়, আমার আল্লাহর কুদরতি মেমোরি কার্ড কি এত ছোট হইয়া গেল?
আপনার আমার 50, 60, 70 বছর জিন্দিগির ভিডিও বুঝি ধইরা রাখা যাবে না? যাবে, যাবে। বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয় বাবা, এ যুবক, গুনাহ যাই করো, কুদরতি ক্যামেরা পিছনে ফিট করে রাখছে আল্লাহ, সব ভিডিও হইতে আছে। যা গুনাহ করো সব ভিডিও হয়। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, গুনাহগার হইয়া যদি কবরে যাও, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি তোমার সামনে ভিডিওটা সাইড়ে দিয়া কয়, নিজেরটা নিজে দেখ, কথা কয় না। কিছু বলে না, দেখো তোমারটা তুমি দেখো কি কি করছো, দেখো এই কি কি গুনাহ করছো, দেখো তোমারটা তুমি দেখো। ও ভাই, এ যুবক, দে পা দুইটা আগাইয়া দে, বুকের সঙ্গে তোর পা দুইটা জড়ায় তোরে বুঝাই, ওই ময়দানে মাহাশারে ভাইগা কই যাবা তুমি কও? ও যুবক ভাই, কই যাবা কও আমারে? কোথায় যাবা? কেন গুনাহ করো? কেন তওবা করবা না? এ মা, ও বোনেরা, কেন পর্দা করবেন না? ওলামায়ে কেরামদেরকে পাও ধইরে ধরে আপনাকে পর্দা করাইতে বলতে হবে কেন মা? ও মা, ময়দানে মাহাশারে একবার যদি কেউ বেপর্দা হয়, একবার বেপর্দা হইলে একটা কবিরা গুনাহ। মাগো, একটা কবিরা গুনার জন্য 7000 বছর জাহান্নাম। আম্মাজিরা, মায়েরা, ও মা, পারবা? তোমাগো জ্বালায় বাজারেও যাওয়া যায় না এখন, তোমাগো জ্বালায় মার্কেটেও যাওয়া যায় না, কথা কয় না। কেন মা? ও বোন, কেন? তোমার কি মরণের ভয় নাই? তুমি মরবে না? তুমি কি মরবে না? অনেকে আবার বলে, হুজুর, গেলে কাজ হবে কি, আমরা বোরখা পরে যাই। পর্দা কারে কয়? পর্দা হলো আমিও কোনো পুরুষরে দেখবো না, কোনো পুরুষ যেন আমারেও না দেখতে পায়। এইটার নাম পর্দা। আমাকে অনেক মা বোনেরা বোরকা পরে চেহারা খোলা রাখে, আবার চেহারাও যদি বাইন্ধে রাখে, চোখ দুগা ভাটা মাছের মতো খুলে থয়। কথা কয় না। দুনিয়ার সব পুরুষগো দেখে, এইটা কেমন পর্দা? আমি মনে করি পর্দা লইয়া আর ওটা ফাইজলামি। কথা কয় না। এদেরকে কন্ট্রোল রাখার দায়িত্ব কার? হুজুরগো। এই জন্য আল্লাহ কয়, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা", নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মেয়েটারে পর্দা রাখার দায়িত্ব আপনার, বিবিরে পর্দা রাখার দায়িত্ব আপনার, মায়েরে পর্দা রাখার দায়িত্ব আপনার, বোনরে পর্দা রাখার দায়িত্ব আপনার। কথা কয় না? আমরা রাখি? আধা ল্যাংটা কাপড় এগুলো মানে হুজুররা কিনে দিয়ে যায় না? আপনার মেয়েরে যে আধা ল্যাংটা কাপড় পরাইলেন, এ বাবা, মরণের কথা এতক্ষণ এত বয়ান করলাম, মরণের ডর থাকলে এই ডর আপনার কলিজায় কেন হইল না? আপনি ফজরের তসবি একটা হাতে লইয়া জিকির করতে করতে মসজিদে গেলেন, পোলাটা যে ঘুমায় রইল। বাবা, বয়ান অনেক শুনছেন, আমি তো আনপড়া আধাপড়া মূর্খ এক আলেম। এখানে অনেক আলেম এমন আছে যাদের জুতা সোজা করার যোগ্যতা আমার মধ্যে নাই।
দাওয়াত করছে মহব্বতের ভাই আমার, অনেক মহব্বত করে আমার দাওয়াত করছে, এই জন্য আসছি আপনাদের কাছে। বয়ান করার যোগ্যতা আমার মধ্যে নাই তো বাবা, এলেম নাই, আমল নাই, কি দিয়ে বয়ান করব? আজ পর্যন্ত কেউ বলতে পারবেন এখানে দাঁড়ায় যে হুজুর আমার ছেলেটারে নামাজ পড়ানোর জন্য, আমার মাইয়েটারে পর্দা রাখার জন্য আমি আমার পোলার পাও ধরছি? কয়জন বাপ আছে হাত উঠান পারলে? একজনও নাই যে ছেলেরে নামাজি বানানোর জন্য পাও ধরছি, যে বাবা তোর পাও ধরছি তুই নামাজ পড়। বরঞ্চ ছেলে ঠিক মতো লেখাপড়া করে না, এ লেগে ছেলের কত তালিম দেয়। আহারে, কোন দুনিয়ার বয়ান করুন। এর থেকেও বেশি লোক এক মাজলিসে ছিল। আমার এক ওস্তাদ বয়ান করতেছিল, ইসলাহি বয়ান। সেখানে বলছিল, বাবা বিবিরে পর্দায় রাখার জন্য বিবির পাও ধরছো, কে হাত তোলো। একটা যুবক মাত্র হাত তুলছে, তাকাই দেখলাম ও একটা ন মুসলিম। ওর দিকে তাকায় চিন্তা করলাম, মালিক ও হিন্দুর সন্তান হইয়া ও বিবিরে পর্দায় রাখার জন্য বিবির পাও ধরছে, কিন্তু আমি তো আজ পর্যন্ত আমার বিবির পাও ধরতে পারলাম না, আমি আমার ছেলের পাও ধরতে পারলাম না, মেয়ের পাও ধরতে পারলাম না। যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তোর পাও ধরছি, ও মা গো তুই পর্দা কর, তোর পাও ধরছি। অথচ অন্য মুসলিম হিন্দুর সন্তান মুসলমান হওয়ার পরে ও বুঝলো, ও বিবাহ কইরা ওর বিবির পাও পর্যন্ত ধরলো। হিন্দুর সন্তান হইয়া মুসলমান হইয়া ও বুঝলো পর্দা করা লাগবো, কিন্তু মুসলমানের সন্তান হইয়া সে বোঝে না। এই তো আমাদের মুসলমানিত্বের হালত। কে কে বলতে পারবেন যে হুজুর আমি আমার বিবির পাও ধরছি পর্দা রাখার জন্য? খালি কইবে হুজুর মহিলাকে বয়ান করেন। কি বয়ান করেন? বিবির পাও ধরছেন একদিনও? বুঝাইছেন একদিনও? কাছে ভাই আদর করে বুঝাইছেন যে বিবি, একটা নারী চারজন পুরুষকে জাহান্নামে নিবে, এর ভিতর স্বামী একজন। তামসা মনে করছো যুবক, আধা ল্যাংটা করে এরপর পার্কে লয়ে যাও, এই নারী তোমার জাহান্নামে লয়ে যাবে। তামসা মনে করছো? একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিবে। প্রথমে কইবে আল্লাহ আমার আব্বারে ধরেন, আব্বা যদি আমার দিন শিখাইতো আমি বদদিন হইতাম না। আব্বারে গ্রেপ্তার করবে, এরপর বলবে আমার ভাইরে ধরো আল্লাহ, আমি আমার ভাইয়ের অধীনে দীর্ঘ 20টা বছর ছিলাম, ভাই যদি আমার দিন বুঝাইতো শাসন করত আমি বেপর্দা হইতাম না। ভাইরে ধরার পরে বলবে আল্লাহ 20 বছর থেকে 70 বছর বয়সে মরলাম, বাকি 50টা বছর স্বামীর ঘরে ছিলাম। স্বামী যদি আমারে বলতো আমার ঘরে থাইকা তুমি বেপর্দা চলতে পারবা না, তোমার পর্দা করে চলতে হবে, আমি আল্লাহ কোনোদিন বেপর্দা হইতাম না। আমার স্বামীরে ধরো, স্বামীর পায়ের মধ্যে জাহান্নামের জিঞ্জির লাগাইয়া আটকাইয়া দেওয়া হইবে। ডাক দিয়া বলবে আমার সন্তানরে ধরো আল্লাহ, কত মাহফিলে যাইতো, বয়ান শুনতো, মসজিদে যাইয়া জুমার দিন বয়ান শুনতো, কোনোদিন আইয়া কয় নাই, "মা, আজকের হুজুর এই বয়ান করছে, ও মা, এইভাবে নারীদেরকে চলতে বলছে।" আমার সন্তান অনেক আলেমদের সোহবত পাইছে, অনেক আলেমদের বয়ান শুনছে, কিন্তু আমারে কোনোদিন বলে নাই। যদি বলতো আমি পর্দা করতাম। সন্তান বলে নাই কেন? এই জন্য সন্তানরে ধরো। এরে যুবক ভাই, ও আমার বুড়া বাবারা, ভালো কইরা বুইঝা শুইনা কবরের দিকে রওনা করিয়েন। আমার কথা না, কোনো মোল্লা মৌলবীর কথা না, নবী আরবির কথা। একজন নারী চারজন পুরুষরে জাহান্নামে নিবে। কয়জনরে নিবে? আরো জোরে কন না। এখন হিসাব করেন, চারজনের মধ্যে আমি পড়ছি কিনা। খালি তওবা নিজে নিজে করবেন। ধরছি, রাগ করিয়েন না, আর দেখা নাও হতে পারে, এই বিদায় শেষ বিদায় হতে পারে। কান ধইরা বইলা যায়, রাগ করিয়েন না বাবা। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। হিসাব আপনারটা আপনি দিবেন, আমারটা আমি দেব। তারপর বলি কেন, একটা মানুষ যেন জাহান্নামে না যায়। কষ্ট তো আপনি তোমার ভাই, দিনী ভাই, মুসলমান ভাই, আপনি জাহান্নামে জ্বলবেন, আমি মাইনে নিতে পারতেছি না। এই জন্য বলি ভাই, আমিও দোয়া চাই আল্লাহ যেন আমারও মাফ করে দেয়। তাহলে বলেন, মরণ হবে, কবে মরবো জানা নাই, তাহলে কি প্রস্তুতি নেওয়া লাগবো কি লাগবো না? আরো জোরে কন। এবার প্রস্তুতি নেব কবে? এখনই। বলেন কখন? আরো জোরে কন না, কখন? সব গুনাহ থেকে তওবা, ইনশাআল্লাহ কন না। সব গুনাহ থেকে। গুনাহ কোনোদিন ছোট না। সাপ যেমন ছোট না, আগুন যেমন ছোট না, গুনাহও ছোট না। গুনাহ তো গুনাই, এটা ছোট না। আল্লাহ, অনেক ভাইয়েরা এখানে আছে, কয়, "হুজুর, পরিবেশ হয় না, ছেলের কারণে পারি না, মেয়ের কারণে পারি না, বিবির কারণে পারি না।" এ বাবা, চক্ষু দুইটা বন্ধ করিয়া এখন মোনাজাত হয়ে যাব। একটু মাথাটা নিচের দিকে কইরা নিজেকে নিজে একটু চিন্তা করেন না, মনকে বুঝান রে মন, এই অন্ধকার রাত, আজকের এই রাত্রি যেন আমি দুনিয়া থেকে চলে গেলাম। আহ, কত আদর, কত স্নেহ, কত ভালোবাসা, কত সুখের সংসার। আমি যেন রাত্রি চইলা গেলাম, রাত্র যেন 2:30টা বা 3টা বাইজা গেল, আমি যেন আর দুনিয়ার জমিনে নাই। সন্তানরা দৌড়ায় আসলো, আমার কাছে বসলো। সন্তান ডাকে আর কয়, "আব্বু, আব্বু, আব্বু" বলে এত চিল্লা চিল্লি করে, কিন্তু আব্বু তো আর কথা বলে না। সন্তানের চিল্লা চিল্লি শুনিয়া আশেপাশের বাসার সবাই দৌড়ায় আসলো। আইসা দেখে না, হাজি সাহেব নাই, সভাপতি সাহেব দুনিয়াতে নাই, সেক্রেটারি সাহেব নাই, ইমাম সাহেব নাই, বক্তা সাহেব আর নাই।
আরামের বিছানা ছাড়া ঘুম আসে না। কত জায়গায় গিয়া ঘুমাই, শক্ত বিছানা হলে রাত্রে ঘুম ধরে না। বাবা, ও আমার বড় লোক বাবারা, ও আরাম প্রিয় আমার ভাইয়েরা, মনকে বুঝাও রে মন। এবার আমাকে প্রতিবেশীরা ধরাধরি কইরা আরামের জাজিমের উপর থেকে নামাইয়া পাতলা একটা চাদরের মধ্যে শোয়াইল। আবার উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা কইরা মাথার নিচে একটা বালিশও না।